মাছের কাবাব তৈরি করেছি কোনো রকমের প্যারা ছাড়া। কাবাব কি শুধু মাংস দিয়েই তৈরি করতে হবে কেন? আমি তৈরি করেছি মাছ দিয়ে। দারুণ না ব্যাপারটা? মাছের কাবাব তৈরি করেছি কোনো রকমের প্যারা ছাড়া, মানে মশলা ভাজা বাটা ঝামেলা ছাড়া। অসাধারণ স্বাদে এই কাবাব তৈরি করেছি। কাবাবটা খেয়ে কেমন হবে সেটা তো আপনারাই তৈরি করে খেয়ে আমাকে জানাবেন। কাবাবটা আবার ফ্রোজেনও রেখে দিতে পারবেন অন্তত মাসখানেক। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের কাবাব। তার জন্য এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, যে কোনো মাছ হলেই চলে। আর এখানে আমি সামান্য পানি আর হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু সিদ্ধ বসাইছি মাছটাকে। তো সিদ্ধ করার পরে কিন্তু আমি এখানে কাঁটাটা ছাড়িয়ে নিছি। আর ছাড়িয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমি একে একে সম্পূর্ণ যে উপকরণগুলো রাখছি দিয়ে দিচ্ছি। এখানে আমি চটকিয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। আর এখানে সাদা গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো স্বাদ মতো লবণটা দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব পুদিনা পাতা এবং ধনিয়া পাতা একসাথে কেটে রাখা, আর হচ্ছে ঝাল হওয়ার জন্য কাঁচামরিচ। তোমরা যে যত ঝাল খাও ততটুক ঝালে কিন্তু দিবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু সম্পূর্ণ উপকরণ দেওয়ার পরে খুব ভালো করে আমি চটকিয়ে নেব, একেবারে মেখে। তারপরে কিন্তু এই কাবাবের মশলাগুলোকে একসাথে মিক্স করে নেব। তো দেখো মিক্স করে হয়ে গেলে তারপরে কিন্তু আমি কাবাবের একটা শেপ দিয়ে কাবাবগুলোকে তৈরি করে নেব। তোমরা যে কোনো শেপেই কিন্তু এই কাবাবটা তৈরি করতে পারো। তো আমি গোল শেপ দিয়ে তৈরি করে নেব। তো সবসময় আমি গোল শেপ দিয়েই তৈরি করে নিই। তো গোল শেপ দিয়ে তৈরি করে এভাবে করে চেপে চেপে তারপরে কিন্তু কাবাবটা তৈরি করে নেব। তো একটা কাবাব হয়ে গেছে, এভাবে সবগুলো কাবাব আমি তৈরি করে নিচ্ছি। তো সবগুলো কাবাব তৈরি করে নেওয়ার পরে এখন পালা ভাজার। তো তার জন্য কিন্তু অলরেডি আমি তেল বসাইছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো তেলে কিন্তু সম্পূর্ণ কাবাবটা আমি ছেড়ে দেব। তো সবগুলো কাবাব দেওয়ার পরে কিন্তু অনেকটা লাল করে তারপরে আমি ভেজে নেব। তো দেখো সবগুলো কাবাব একেবারে লাল করে আমি ভেজে নিছি। তো দেখো কালারটা কত সুন্দর আসছে। তো লাল করে ভেজে নেওয়ার পরে কিন্তু সম্পূর্ণ কাবাবটাই আমি ভেজে নিছি। আর কত সহজভাবে দেখো, কোনো প্যারা ছাড়া কিন্তু ঘরোয়ার মশলার যতটুকু উপকরণ ছিল সেটা দিয়েই কিন্তু আমি এই কাবাবটা তৈরি করছি। তোমরা চাইলে মশলা কিন্তু আরও কমিয়ে বাড়িয়ে দিতে পারো, কিন্তু আমি ঘরোয়ারভাবে দেখানোর চেষ্টা করছি আর কি। ঘরে যতটুকু মশলা থাকে ওই রকম মশলা দিয়েই কিন্তু এই কাবাবটা তৈরি করা যায়। তো খুব সহজেই কিন্তু এই শীতের সন্ধ্যায় এই কাবাবটি তৈরি করে খেতে পারো। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হব। আল্লাহ হাফিজ।